মোদি তোমারও ডেট ওভার হয়ে গেছে আর শেখ হাসিনারও ডেট ওভার হয়ে গেছে। কিসের ডেট ওভার? ওই যে তুমি স্বামী স্ত্রী স্বামী স্ত্রী বলো, এখন এই ডেট ওভার মাল দিয়ে তোমাদের কিছু মেলামেশায় কিছুই হবে না, হওয়ার কায়দা নাই, বয়স নাই, ভাই শেষ হয়ে গেছে, তোমরা ডেট ওভার, এই ডেট ওভার থেকে আর কিছু হবে না। গতকালকে আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব একটা কথা বলেছে জামাতকে নিয়ে। বলেছে যে আপনারা খোলা পানিতে মাছ শিকার করতে চান, ভারতের প্রতি এত দরদ, ক্ষমতায় আসতে চান। এর প্রেক্ষাপটে জামাতের আবার একজন সিনিয়র সেক্রেটারি তিনি বলেছে যে বিএনপি আঠারো সালে নির্বাচনে গিয়ে জাতির সাথে বেইমানি করেছে। লজ্জা লাগে না? আঠারো সালে ধানের শীষের প্রতীক দিয়ে আপনার এই আমির, আপনার জেনারেল সেক্রেটারি, আপনারা তিরিশটা জায়গায় বা পঁচিশটা জায়গায় নির্বাচন করেছিলেন, এটা মনে নাই? আপনারা তাহলে জাতির সাথে বেইমানি করেন না? আপনারা নির্বাচনে গেলেন কেন? আপনারা বলতেন না না না, আমরা জাতির সাথে বেইমানি করতে চাই না। ভাই, এখনো শহীদদের রক্তের দাগ শুকায়নি। খুনি হাসিনা আজকে পার্শ্ববর্তী একটি দেশে বসে তার অগাধ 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 অবৈধ অর্জন, লুটপাট, দুর্নীতির টাকা দিয়ে সেই দেশের রাষ্ট্রীয়ভাবে তাদের রাজনৈতিক নেতাদের, সাংবাদিকদের সেখানে টাকা দিয়ে পৃষ্ঠপোষক করতেছেন, তাদের মাধ্যমে বিভিন্ন ধরনের অপপ্রচার বাংলাদেশের করতেছে, গুজব ছড়াচ্ছে। পাশাপাশি বাংলাদেশেও তাদের সেই অবৈধ টাকা দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন অযৌক্তিক, হিন্দুরা বলে তাদের নির্যাতন আসলে হয় না, এবং এদের দাবি সেদের দাবি এইগুলো করতেছে। তাই আজকে যে সরকার আছে তাদের উচিত ছিল শুরুতেই এই অবৈধ অর্জনকারী একেবারে টোকাই লীগ থেকে Awami League top to bottom যারা অবৈধ পয়সা উপার্জন করেছে, দখল করেছে, চাঁদাবাজি করেছে, ধর্ষক লীগে পরিণত হয়েছিল, হাতুড়ি লীগে পরিণত হয়েছিল, খুনি লীগে পরিণত হয়েছিল, দুর্নীতিবাজ লীগে এবং একটা দলীয় লীগ সব সর্বত্র ছিল, তাদেরকে আইনের আওতায় এনে তাদের অবৈধ উপার্জনকে বাজেয়াপ্ত করে করলে এই সমস্যাগুলো হতো না।
ঠিক।
আজকে আপনারা দেখেছেন যে প্রতিনিয়ত এরা ষড়যন্ত্র করতেছে। সচিবালয় তিনটি জায়গায় আগুন লেগেছে, সেখানে কার অপরাধ ঢাকতে চেয়েছে? এই খুনি হাসিনার অপরাধ ঢাকতে চেয়েছে। সেখানে কার অপরাধ ঢাকতে চেয়েছে? ওই সেতু মন্ত্রীর ওখানে দপ্তর ছিল ওবায়দুল কাদের, আপনারা যারা কাউয়া কাদের বলেন, সেই কাউয়া কাদের সবচেয়ে বেশি দুর্নীতি করেছে। আট হাজার নয়শো তিরাশি কোটি টাকার পদ্মা সেতু সত্তর হাজার কোটি টাকা খরচ করেছে। তাই সেই ফাইলগুলো ওখান থেকে পুড়ে ছাই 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 করে ফেলেছে। স্থানীয় সরকার মন্ত্রণালয় সবচেয়ে দুর্নীতিবাজ, সেইখানেও সেইগুলো করেছে সেই ফাইল। এরপর আপনারা জানেন যে যখন বিডিআর হত্যার যখন তদন্ত চলছে, তারা কিছু গুরুত্বপূর্ণ ফাইল যখন তলব করছে তখনই এরা বুঝতে পেরেছে যে আমরা যে দুর্নীতি করেছি, আমাদের সেই দুর্নীতি আপনার আজকে ঢাকতে হবে যাতে কোনোভাবে না দেখা যায়। তাই এই সচিবালয় আজকে শেখ হাসিনার এই ষড়যন্ত্রে আজকে তিনি সচিবালয়ে আগুন দিয়েছেন এবং এই খুনি হাসিনার প্রতাত্মা বিভিন্ন সচিব, আপনারা পেপার পত্রিকায় দেখেছেন ডজন ডজন ছবি আসছে, এই সচিবরা আজকে আবার বাংলাদেশে সর্বত্র অশান্তি করতেছে। তাই তাদের প্রতাত্মাকে এখান থেকে সরাতে হবে। সেই সরকার সেইটা করতে পারেনি। এমনকি আমরা দেখেছিলাম ছয়শো ছাব্বিশ জন কোথাও লুকিয়েছিল, সেখান থেকে মাত্র ছয় জনকে গ্রেপ্তার করতে পেরেছিল আর ছয়শো বিশ জন চলে গেছে। এরকম হাজার হাজার পার্শ্ববর্তী দেশে গেছে। তবে আমি একটা কথা বলি, সেইটা হচ্ছে যদিও হাস্যকর, খুনি হাসিনা আজকে পার্শ্ববর্তী একটি দেশে বসে তার অগাধ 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 অবৈধ অর্জন, লুটপাট, দুর্নীতির টাকা দিয়ে সেই দেশের রাষ্ট্রীয়ভাবে তাদের রাজনৈতিক নেতাদের, সাংবাদিকদের সেখানে টাকা দিয়ে পৃষ্ঠপোষক করতেছেন, তাদের মাধ্যমে বিভিন্ন ধরনের অপপ্রচার বাংলাদেশের করতেছে, গুজব ছড়াচ্ছে। পাশাপাশি বাংলাদেশেও তাদের সেই অবৈধ টাকা দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন অযৌক্তিক, হিন্দুরা বলে তাদের নির্যাতন আসলে হয় না এবং এদের দাবি সেদের দাবি এইগুলো করতেছে। তাই আজকে যে সরকার আছে তাদের উচিত ছিল শুরুতেই এই অবৈধ অর্জনকারী একেবারে টোকাই লীগ থেকে Awami League top to bottom যারা অবৈধ পয়সা উপার্জন করেছে, দখল করেছে, চাঁদাবাজি করেছে, ধর্ষক লীগে পরিণত হয়েছিল, হাতুড়ি লীগে পরিণত হয়েছিল, খুনি লীগে পরিণত হয়েছিল, দুর্নীতিবাজ লীগে এবং একটা দলীয় লীগ সব সর্বত্র ছিল, তাদেরকে আইনের আওতায় এনে তাদের অবৈধ উপার্জনকে বাজেয়াপ্ত করে করলে এই সমস্যাগুলো হতো না। মোদি, তোমারও ডেট ওভার হয়ে গেছে আর শেখ হাসিনারও ডেট ওভার হয়ে গেছে। কিসের ডেট ওভার? ওই যে তুমি স্বামী স্ত্রী স্বামী স্ত্রী বলো, এখন এই ডেট ওভার মাল দিয়ে তোমাদের কিছু মেলামেশায় কিছুই হবে না, হওয়ার কায়দা নাই, বয়স নাই, ভাই শেষ হয়ে গেছে, তোমরা ডেট ওভার, এই ডেট ওভার থেকে আর কিছু হবে না। এরপরে আমি বলতে চাচ্ছি, গতকালকে আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব একটা কথা বলেছে জামাতকে নিয়ে। বলেছে যে আপনারা খোলা পানিতে মাছ শিকার করতে চান, ভারতের প্রতি এত দরদ, ক্ষমতায় আসতে চান। এর প্রেক্ষাপটে জামাতের আমার একজন সিনিয়র সেক্রেটারি তিনি বলেছে যে বিএনপি আঠারো সালে নির্বাচনে গিয়ে জাতির সাথে বেইমানি করেছে, লজ্জা লাগে না? আঠারো সালে ধানের শীষের প্রতীক দিয়ে আপনার এই আমির, আপনার জেনারেল সেক্রেটারি, আপনারা তিরিশটা জায়গায় বা পঁচিশটা জায়গায় নির্বাচন করেছিলেন, এটা মনে নাই? আপনারা তাহলে জাতির সাথে বেইমানি করেন না? আপনারা নির্বাচনে গেলেন কেন? আপনারা বলতেন না না না, আমরা জাতির সাথে বেইমানি করতে চাই না। ভাই, এখনো শহীদদের রক্তের দাগ শুকায়নি, এখনো তার শহীদদের রক্তের দাগ শুকায়নি। হাজার হাজার মানুষ পঙ্গু, তাদের চিকিৎসা হচ্ছে না, চিকিৎসা নিতে পারতেছে না। মুষ্টিমেয় কিছু পারলেও সবাই পারেনি। আপনাদেরকে কেন রুহুল কবির রিজভী এটা বলেছে? এই জন্য বলেছে, যখনই এই সরকার, ফ্যাসিস্ট সরকার পালিয়ে গিয়েছে, তারপরই আপনারা প্রথমেই একটা ডায়ালগ দিলেন, আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি। তখন দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী বলল, আপনি ক্ষমা করতে কে? আপনি জামাতের আমির, আপনার সন্তান কি হত্যা হয়েছে, নিহত হয়েছে? আপনি যদি আজকে ক্ষমা করেন তাহলে ওই শহীদদের সাথে আপনার বেইমানি করা হবে, জুলুম বা জালিমকে ক্ষমা করা যায় না। এরপর আপনি কি করলেন যে বসুন্ধরার মালিক চৌঠা আগস্ট আমাদেরকে দেশ ছাড়া করবে, এই যারা আন্দোলন করছে তাদেরকে থাকতে দেবে না, শেষ করে দেবে, নিঃশেষ করে দিবে। সেই ব্যবসা প্রতিষ্ঠানে গেলেন, তার সাথে তার ছেলের সাথে ছবি তুললেন আপনি জামাতের আমির হয়ে, এবং তাদেরকেও আপনি বুকে জড়িয়ে নিলেন, যা করেছো, যত অন্যায় করো, যত অবিচার করো, সব মাফ করে দিয়েছি। আবার আপনার ছাত্রলীগের সিলেটের বিয়ানীবাজারের ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদককে আপনি আওয়ামী লীগে যোগদান করাই ফেলাইলেন। এরপর আপনি বললেন ভারতের সাথে আমরা সমঝোতা করে তারা যেভাবে বলবে আমরা যেভাবে, এরকম আলাপ আলোচনা করার মধ্যে আমরা বাংলাদেশের রাজনীতি করতে চাই। সাথে সাথে ওই ভারতের এই বিজেপি সভাপতি অমিত শাহ বলছে welcome, আপনি জামাতের আমির বলেছেন আপনার সাথেও আমরা আলোচনা করে বাংলাদেশ চালাইতে চাই। কিভাবে চালাইতে চায়? আমাদের গোলাম বানাই রাখতে চায়। কিভাবে চালাইতে চায়? আমাদের দাস বানিয়ে রাখতে চায় ভারত। সেইটা তো আমরা পছন্দ করি না। এরপরে আপনি আবার সরে আসলেন, বললেন যে আমরা মহিলাদের পর্দা বাধ্যতামূলক হবে না, দল করেন কিন্তু ইসলামী দল। আপনারা সেই খুলনায় ডুমারিয়ায় সেখানে আপনারা হিন্দুদের দিয়ে জামাতের কমিটি করলেন, আপনারা সেই রংপুরে পীরগাছায় হিন্দুদের দিয়ে জামাতের আপনারা কমিটি করলেন। এর এরপরে পূজা মণ্ডপে পূজা মণ্ডপে যাইয়া দেখলাম যে পূজা মণ্ডপের সেই গুণগান গাচ্ছেন, তাদের সেই জয় শ্রীরাম বলতেছেন।
পূজা মণ্ডপে গান গাইলো, পূজা মণ্ডপে
এটা কিসের লক্ষণ? এইটা তো অ মানে একটা স্থিতিশীল রাজনীতির কথা না, অসুস্থ রাজনীতি।
ক্ষমতার লোভে।
এরপরে আপনারা আবার বিতর্ক বাজাই দিলেন কি যে বাংলাদেশের দেশপ্রেমিক হচ্ছে সেনাবাহিনী আর জামাত।
আমি যদি প্রশ্ন করি যে আমাদের আমির আপনি এই কথা বলেছেন, আপনি দেশ স্বাধীনের সময় স্বাধীনতার পক্ষে কি আপনি ছিলেন? এক কথায় উত্তর যদি বলতে চাই তা আপনার বলতে হবে না। আপনি দেশ স্বাধীনতাই করেন নাই, পক্ষে ছিলেন না, আপনি কিভাবে দেশপ্রেমিক হলেন? আপনি ভারতের আজ্ঞাবহ, সদ্য আবার দ্বিতীয়বার বলেছেন ভারতের সাথে সুসম্পর্ক রাখবো, তাদের সাথে সম্পর্ক রেখে আমরা, তারা কখনো শত্রু না, মিত্র হিসেবে তাদেরকে নিয়ে আমরা রাজনীতি করতে চাই। ভারত আমাদের কখন কি ভালো চায়, আমরা খরার সময় পানি আটকে রেখে আমাদের কৃষিকাজে বিনষ্ট করে করতে দেয় না। আবার যখন বন যখন বৃষ্টি হয় তখন আমরা চাষাবাদ করলে না বলে ওই সেই তিস্তার ব্যারেল খুলে দেয়, খুলে দেওয়ার পর আমাদের ডুবিয়ে মারে, আমাদের ফসলে মারে, এবং যাতে আমরা এই কৃষকরা কোনো ফসল কিছু না করতে পারে এই অবস্থায় তারা। তাই আপনাদের বারবার যদি এটা বলেন তাহলে তো অবশ্যই অনেকে মনে করবে, সন্দেহ করবে আপনাদের লোভ, আপনারা ক্ষমতায় আসতে চান এই জন্য। নতুবা আপনারা তো বাংলাদেশের সব দলের সাথেই মিলছেন, জাতীয় পার্টির সাথে ছিয়াশি সালে নির্বাচনে গেছেন, আমাদের সাথে দুই হাজার এক সালে বিএনপির সাথে নির্বাচন গেছেন, একানব্বইতে আপনাদেরকে আমরা সাপোর্ট দিয়েছি, আপনারাও সাপোর্ট দিয়েছেন, ছিয়ানব্বই সালে আবার awami league এর সাথে গিয়েছেন, সব জায়গারই তো স্বাদ দিয়েছেন। এখন একটু ভারতের যদি স্বাদ নিতে চান আমাদের তো একটু খারাপ লাগবে। তাই সবিনয় জামাতের কাছে আহ্বান জানাবো, আসুন, এখনো দেশপ্রেমিক হননি, দেশপ্রেমিক হতে হবে এবং এই দেশকে নিয়ে চিন্তা করবেন, ওই ভারতকে নিয়ে চিন্তা করবেন না, দেশের মধ্যে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করবেন না। আমরা চাই আসুন জনগণের সমর্থন নেন। আর একটা কথা আপনারা বলেন যে এক ফ্যাসিস্টকে তাড়িয়েছি আরেক ফ্যাসিস্ট বসাবার জন্য না, স্পষ্টভাবে বলি, এই বাংলাদেশের দেশপ্রেমিক দল হচ্ছে বিএনপি, এবং এই বিএনপির প্রতিষ্ঠাতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন মেজর জিয়া। এই বিএনপির প্রতিষ্ঠাতা বাংলাদেশের একজন সেক্টর কমান্ডার ছিলেন যুদ্ধকালীন, তার অক্ষর দিয়ে জেড ফোর্স অধিনায়ক ছিলেন। জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে তৎকালীন এই শেখ মুজিবুর রহমান সর্বোচ্চ খেতাব বীর উত্তম খেতাব জিয়াউর রহমানকে দিয়েছিলেন। বিএনপি হচ্ছে মুক্তিযুদ্ধের দল। এরপর যেদিন এই জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল সেই দিন বাংলাদেশের আনাচে কানাচে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রতিটি মানুষের মনের মধ্যে শোকের ছায়া ছিল। একচল্লিশ দিন শোক পালন করেছিল। তার একটা বাড়ি ছিল না, তার একটা গাড়ি ছিল না, তার একটা ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, এবং তার আত্মীয় স্বজনকে কেউ চলছেন তো না। তিনি ছিলেন একজন দেশপ্রেমিক, নিঃস্বার্থপর, নির্লোভ এবং অতুলনীয় অদ্বিতীয় ব্যক্তি ছিলেন জিয়াউর রহমান। তারই দল হচ্ছে এই বিএনপি। পরবর্তীতে তার সহধর্মিণী বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যিনি ওই যুদ্ধের সময় তাকে সেনাবাহিনীরা পাক সেনাবাহিনীরা গ্রেপ্তার করে তার শিশু সন্তান সহ। তাই বাংলাদেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা হচ্ছে বেগম khaleda zia, শিশু মুক্তিযোদ্ধা হচ্ছে তারেক রহমান, আরাফাত রহমান কোকো। এরপরে এই বাংলাদেশে khaleda zia আসার পর মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছে, মুক্তিযোদ্ধাদের ভাতা দিয়েছে, চিকিৎসার জন্য আপনার লেখাপড়ার জন্য বৃত্তি প্রদান করেছে। তাই দেশপ্রেমিক দল হচ্ছে বিএনপি এবং বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী যারা চাঁদা কালেকশন করে, এরা awami league এর এসে বিএনপির মধ্যে এসে বিএনপি কিছু নামধারীদের সাথে মিলেমিশে এগুলো করে। ইতিমধ্যে আঠারোশো নেতাকর্মীকে যারা সংশ্লিষ্ট আছে তারেক রহমান সব বহিষ্কার করেছে এবং পাঁচই আগস্ট থেকে প্রতিদিনের বক্তব্য বলে সন্ত্রাস চলবে না, দখলবাজ চলবে না, চাঁদাবাজি চলবে না, এবং যদি এটা কেউ করে সে নেতা না, সে দানব, সে হচ্ছে সন্ত্রাসী, সে খারাপ মানুষ। তাই এখনো এই গতকালকেও বলছে এরকম সন্ত্রাসী, দখলবাজ, চাঁদাবাজ বিএনপির নাম যদি বলে বা থাকে আপনারা ধরিয়ে দেন, আপনাদের কাছে আহ্বান জানাই। তাই আমি সর্বশেষ বলবো, বিএনপি হচ্ছে দেশপ্রেমিক দল, বিএনপি হচ্ছে জনগণের দল। বিএনপির তারেক রহমান সাহেব বলছে জনগণ যেভাবে চাবে তাদের আশা আকাঙ্ক্ষা নিয়েই এই দল চলবে। পরবর্তীতে যদি বিএনপিকে আপনারা ক্ষমতায় আনেন, ভোট দেন, তাহলে তারা আপনাদের কথা মতো চলবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম khaleda zia জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ এবং দেশপ্রেমিক দল জিন্দাবাদ।